এসে আলাপ আলোচনার মধ্য দিয়া শান্তি আলোচনা চূড়ান্ত পর্যায়ে শেষ। এখন শুধুমাত্র একর্ডটা বাকি আছে। সেই একর্ডটা যাতে কেন্দ্রীয় সরকার দ্রুত গতিতে এটা সম্পূর্ণ করে, জীবন সিং যে নিয়ে আসছে সেটার জন্য সম্পূর্ণ করে, আর না হলে যদি অন্যথায় যদি এটা কোনো ভাইলেশনের তৈরি হয়, তাহলে এর জন্য দায়ী থাকবে কেন্দ্রীয় সরকার। তো পদ্ধতিতে আন্দোলনের মধ্য দিয়া আমরা পূর্ব ভারতে কামতাপুর কুচবিহার রাজ্য গঠন করছি।
আজই তো কি নাম আপনার?
আমার নাম সুরেশ অধিকারী, কুচবিহার জেলা কোঅর্ডিনেটর, সেন্ট্রাল কমিটির সদস্য।
কারা কারা আছেন আজকে এখানে?
আজকের ডেপুটেশনে মাথাভাঙা 1 ব্লকের ব্লক নেতৃত্ব, বিভিন্ন অঞ্চল নেতৃত্ব, বুথ নেতৃত্ব, আমি তো হাজির আছি, আমার নাম সুরেশ অধিকারী, কুচবিহার জেলা কোঅর্ডিনেটর। হাজির আছে এখানে আমাদের ভাইস প্রেসিডেন্ট কুচবিহার জেলার লেবু মিয়া ডাঙ্গরিয়া, হাজির আছে ব্লক প্রেসিডেন্ট গিরীন্দ্রনাথ বর্মন, হাজির আছে ব্লক সেক্রেটারি বিশ্বজিৎ অধিকারী, হাজির আছে ব্লকের কোঅর্ডিনেটর বিপ্লব অধিকারী, আরও অনেক নেতৃবৃন্দ। কামতাপুরী ভাষা অষ্টম তপশিলে স্বীকৃতি দেওয়াই খাবে। কামতাপুরী রাজবংশী ভাষা অষ্টম তপশিলে স্বীকৃতি দেওয়াই খাবে। কেএলও চিফ জীবন সিংয়ের সাথে শান্তি চুক্তি স্বাক্ষর করো। কামতাপুর কুচবিহার রাজ্য গঠন করো। KSDC long live!
Long live, long live!
DL Koch long live!
Long live, long live!
Jibon Singh long live!
Long live, long live!
Kailash Koch long live!
Long live, long live! ওই, তুই কিছু কবি?
Long live!
Long live, long live!
Surya Koch long live!